নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পটলের একটা রেসিপি, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়েই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। যে কোনো নিরামিষের দিন বা এমনি যে কোনো দিনেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই পটলের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি পটলের রেসিপিটা বানানোর জন্য পাঁচশো পটল খোসা ছাড়িয়ে বোটার দুদিকটা কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখন এই দুপাশে একটু করে চিড়ে দিলাম আর গাগুলোকেও অল্প অল্প করে এই ছুরি দিয়ে এইভাবে চিড়ে দিচ্ছি। এতে নুন মশলা পটলের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। সবকটা পটলকেই আমি এইভাবে চিড়ে নেব। এখন এই পটলের মধ্যে নুন মাখিয়ে নেব। এক চামচ নুন দিলাম। নুনগুলো খুব ভালো করে পটলের গায়ে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা পটলের গায়ে ঘষে ঘষে নুনটা মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি এখন কোনো হলুদ দেব না, শুধু নুন দিয়ে মাখিয়ে আমি রেখে দিলাম। আর একটা এখন গ্রাইন্ডার জার নিয়েছি, তার মধ্যে মশলাটা তৈরি করে নেব। দিচ্ছি তিন চামচ পোস্ত আর দেব এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে। শুধু পোস্ত কিংবা শুধু সর্ষে দিয়ে তো আপনারা পটল বানিয়েছেন, একবার আমার মতন করে বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তাই সর্ষে আর পোস্ত আমি প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, হাফ চামচেরও কম একটু নুন আর অল্প একটু জল। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এই যে এই রকম একদম মোলায়েম করে বেটে নিতে হবে। আপনারা শিলেও বেটে নিতে পারেন এটা। এবার মশলাটা রেখে দিলাম আর কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে আমি পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা একটা করে সমস্ত পটলগুলোই ছেড়ে দিলাম। আর পটলগুলোকে খুব ভালো করে তিন চার মিনিট সময় ভেজে নিতে হবে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে পটলের গায়ে যখন একটা লালচে মতন দাগ হয়ে আসবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার পটলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পটলগুলোকে তেল থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে একটা পাত্রে রেখে দেব।
এবার এই পটল ভাজার তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে বেটে রাখা সর্ষে পোস্ত দিয়ে দিলাম। খুব ভালো করে তেলের সঙ্গে এটা কষাতে হবে। মিনিট দুই মতন আমি সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচেরও কম হলুদ আর দিলাম পরিমাণ মতন নুন। এই রান্নাটায় আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, অল্প একটু হলুদ দিলাম। আর এর মধ্যে আর কোনো মশলাও দেবো না আর হলুদও দেবো না। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে সেই সময় এর মধ্যে দিয়ে দেবো মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল। জলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে কষাবো। খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা পটলগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। তারপর পটলগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে খুব ভালো করে আবারও কিছুক্ষণ কষাবো। পটলের সাথে মশলা ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন কষাতে কষাতে দেখবেন একদম শুকনো শুকনো হয়ে আসবে আর পটলের এই মশলার থেকেও তেল ছাড়তে শুরু করবে, সামান্য একটু চিনি দিয়ে দেবো। আর এই চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর দিলাম তিনটে কাঁচা লঙ্কা। চিনিটা দিলাম যাতে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। ভালো করে আবারও চিনিটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতন জল। এই জলটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এটাকে এখন ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব পটলটা ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য। আর এই রান্নাটা এই পোস্ত আর সর্ষে দিয়ে করলেই ভালো হয়। এর মধ্যে কোনো রকম টক দই বা কাজু বাদাম এসব দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই মশলাতেই এটা খেতে খুব ভালো হবে। আর আমি গ্রেভিটা এই যে দেখাচ্ছি এই রকমই রাখবো। এটা নামানোর পরে আরেকটু শুকিয়ে যাবে। এখন আমি ওপর থেকে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় রেখে দেব। তারপর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই পটলের রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে।
আর আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।